শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, এই বিষয়গুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। আর এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সাথে আছি। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা এই রাতের বেলায় দাঁড়িয়ে যাও, অর্থাৎ নামাজ পড়ো আর পরদিন রোজা রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। করলে কি হয়, আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দেন, রিজিক বাড়িয়ে দেন, যা চাবেন তাই আল্লাহ পাক দান করবেন। কারণ আল্লাহ পাক তো প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে চাবে, হালবিল মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো আলামে মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে, ফারজুকালাহু, আমি তাকে রিজিক দান করবো। এভাবে যার যা প্রয়োজন সবগুলো আল্লাহ পাক কিন্তু মিটিয়ে দেন। সুতরাং এই রাতটাকে অনর্থক কাটিয়ে দেওয়া, এটা আমাদের সুবুদ্ধি যারা আছে তাদের কিন্তু মোটেও উচিত নয়। দেখুন, শবে বরাতের নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ। নামাজ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একদম মাতৃগর্ভ থেকে আসলে যেভাবে একদম নিষ্পাপ বানিয়ে দেওয়া হয়, ঠিক তদ্রূপ নিষ্পাপ বানিয়ে দেওয়া হয়। এজন্য নিয়ত আপনাকে করে নিতে হবে দুই দুই রাকাত করে, যত রাকাত ইচ্ছা। বুজুর্গানের দিনে অনেকে 12 রাকাতের কথা বলেছেন, তো আপনি যত রাকাতের ইচ্ছা, কমপক্ষে 12 রাকাত, আপনি যদি 100 রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই। নিয়ত আপনি মনে মনে নিয়ত করলে হবে, আমি শবে বরাতে 2 রাকাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আপনি যদি আরবিতেও করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা লাইলাতুল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতুল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ কিন্তু শুরু করবেন। তারপর কি করবেন, আপনি পড়বেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটুকু পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর আপনি যে সূরা পারেন এই সূরা পড়বেন, কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। এরপরে আপনি যথারীতি নামাজ শেষ করবেন। তবে একটা নিয়ম অনেকেই বলে থাকেন যে সূরা ফাতিহার পরে সূরা কদর একবার, সূরা ইখলাস 25 বার যে ব্যক্তি পাঠ করবে তাকে দুগ্ধ পুষ্য শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সূরা কদর একবার, সূরা ইখলাস 25 বার, প্রত্যেক রাকাতে এভাবে পড়ার চেষ্টা করবেন। সূরা ইখলাস পড়াটা অবশ্যই একটা ফজিলতময় একটা সূরা। এই সূরা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেন, ভালো রাখেন। এরপরে আপনি কিন্তু যথারীতি আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আপনি তওবা ইস্তেগফার বেশি করে পাঠ করবেন। কমপক্ষে 200 বার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। অতঃপর 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ আপনি পারেন, যে দুরূদই আপনি পারেন, এই দুরূদ পড়বেন। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে কিন্তু আপনি নামাজ পড়বেন। নামাজের পরে আপনি কোরআন থেকে তেলাওয়াত করতে পারেন, এরপরে আপনি দুরূদ পড়তে পারেন, আপনি বিভিন্ন রকম দোয়া আছে না, এই দোয়াগুলো চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এই রাতে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে ক্ষমা করবেন। বনু কালবের একটা ছাগলের যতগুলো পশম আছে তার চেয়ে বেশি পরিমাণে মানুষকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনিও তো ক্ষমা পেতে পারি। সুতরাং ক্ষমা লাভ করবেন, আল্লাহর কাছে রিজিক চাবেন, যার যা কিছু প্রয়োজন। আপনার বিবাহ হচ্ছে না, আপনি আল্লাহর কাছে চান। আপনার সম্পদের প্রয়োজন, টাকার প্রয়োজন, আল্লাহর কাছে চান। চাকরির প্রয়োজন, আল্লাহর কাছে চান। কী প্রয়োজন আপনার, সব কিছু তো আল্লাহ পাক আজ রাতে বরাদ্দ করবেন। সুতরাং আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে আপনার আমার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আর মহিলাদের বিষয়ে, মহিলারা হায়েজ অবস্থায় নামাজ রোজা নেই, আপনারা শুধু দোয়া করবেন, ছোটো ছোটো বাক্যগুলো আস্তাগফিরুল্লাহ পড়বেন, তার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়বেন, আর অতঃপর দোয়া করবেন। আল্লাহ পাক এ রাতে আপনাদের দোয়াও কিন্তু মোটেও ফেরত দিবেন না। আল্লাহ পাক আমাদেরকে শবে বরাতে ভালো আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।